বলা হচ্ছিল যে ডিসেম্বরেই শেখ হাসিনা ফিরবে, আওয়ামী লীগের বিজয় কেতন উড়বে। হ্যাঁ, অবস্থা দৃষ্টিতে এখন এটা অনেকটাই পরিষ্কার যে কাল থেকে যেই বিজয় দিবস শুরু হতে যাচ্ছে, মহান বিজয়ের মাস আর ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসেই বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরছে তার চিরচেনা রূপে। কেন এই কথাটির এত জোরালোভাবে বলা হচ্ছে, আমরা এক একটি কারণ আপনাদের বলছি। সেটি হচ্ছে যে আমরা জানি যে সম্প্রতি যে বৈঠকটি অনুষ্ঠিত হয়ে গেল খলিলুর সাথে দোভালের এবং তারপরে কাতারের দোহায় বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে বিভিন্ন দেশের, সেখান থেকে যে বার্তাটি খলিলুর রহমান পেয়েছেন, আগামীকাল সোমবার বাংলাদেশ সময় যেটি 1 ডিসেম্বর, আমরা জানি যে বিশেষ একটি বৈঠক ডাকা হয়েছে, সেখানে খলিলুর রহমান প্রেজেন্টেশন দিবেন যে আসলে তারা কি বলেছেন আনুষ্ঠানিকভাবে, তাদের কি করতে হবে এবং সেটি না করলে কি হতে পারে, যেটি ভারত থেকে বলে দেওয়া হয়েছে অংশগ্রহণমূলক নির্বাচন, আওয়ামী লীগের অংশগ্রহণ সবকিছু মিলিয়ে এবং শেখ হাসিনার প্রত্যর্পণ, সবগুলো কিন্তু তাদেরকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে। এবং শুধু এখন এটি ভারতের এজেন্ডা নয়, এর সাথে যুক্ত রয়েছে বিশ্বের সবচেয়ে পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র। সো এবং এর পাশাপাশি আমরা দেখেছি কদিন আগেই কিন্তু যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট ভাষায় কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে কোনো কিছুতেই আওয়ামী লীগ বিহীন যেই অংশগ্রহণমূলক নির্বাচন সেটি তারা মানবে না। আরও এক ধাপ এগিয়ে কমনওয়েলথ মহাসচিব কিন্তু সরাসরি বাংলাদেশে এসে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলেছেন। ইভেন তো বাংলাদেশে আওয়ামী লীগে কেউ প্রেজেন্টেশন না থাকলেও উনি জয়ের সাথে কথা বলেছেন এবং সেক্ষেত্রে কিন্তু উনি একটি বার্তা দিয়েছেন, সেখানেও কিন্তু কমনওয়েলথ মহাসচিব সরাসরি তাদের অবস্থানটি জানিয়ে দিয়েছে। বাকি রইল রাশিয়া। রাশিয়া প্রকারান্তরে সবসময়ের জন্যই হচ্ছে আওয়ামী লীগের সমর্থক, কিন্তু তারপরও আগামী 2 তারিখ, 2 থেকে 4 তারিখের মধ্যে, ইনফ্যাক্ট 4 থেকে 6 অথবা 2 থেকে 4 এর মধ্যে একটি সময় উনি ভারতে পা রাখছেন ভ্লাদিমির পুতিন। বৈঠকটি হবে হচ্ছে আপনারা জানেন নরেন্দ্র মোদীর সাথে। এবং আমরা সবসময়ের জন্য দেখি যে এর আগের যে কারণের জন্য নরেন্দ্র মোদী এবং পুতিনের বৈঠকটিকে সিগনিফিকেন্ট বলা হচ্ছে, কেননা এর আগের যে বৈঠকটি ঠিক তার পরের সপ্তাহে কিন্তু ইউক্রেনে হামলাটি করে বসে হচ্ছে রাশিয়া। সো এই ভৌগোলিক কোনো কারণে রাশিয়া যদি কোনো কিছু করতে চায় তাহলে ভারতের যেমন পরামর্শ নেয়, ভারত যদি কোনো কিছু করতে চায় তাহলে রাশিয়ার পরামর্শ নেয়। তাদের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কটি এমন এক জায়গায়। এখন কিন্তু সেখানে কপালে ভাঁজ পড়েছে পাকিস্তান, তুর্কি, যে দুটি দেশের উপরে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস ভর করেছেন। উনি ছিলেন কোথায় সিংহের জগতে, এখন উনি পা ধরছেন বিড়ালের, বিড়ালের পা ধরে যদি থাকা যায় তো আসলে সে তো কোনো উপায় নেই, কারণ সমস্ত সিংহ পরাক্রমশালী দেশ তাদের আশীর্বাদের হাত ডক্টর ইউনূসের উপর থেকে উঠিয়ে নিয়েছেন। এখন কিন্তু দেখবেন যে শেখ হাসিনা কিন্তু বলিষ্ঠ এক একটি কণ্ঠস্বর এবং দৃঢ় কণ্ঠে বলেছেন আমি বিজয়ের মাসে কিন্তু ফিরছি, এবং এটি একেবারেই দিবালোকের মতো সত্য। আপনারা দেখবেন যে সবার কণ্ঠই কিন্তু ভোটের যে কথাগুলো নুরু কিন্তু এর মধ্যে বলে দিয়েছে, তাই না, যে আওয়ামী লীগের রাজনীতি শুরু করা উচিত। আমরাও জানি এই ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে বলা হবে যে আওয়ামী লীগের উপর যে রাজনৈতিক যে নিষেধাজ্ঞা সেটি উঠে যাবে, এবং এটি স্বাভাবিক। এবং এখনো পর্যন্ত যে খবর সেটিতে কিন্তু যেহেতু প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র কেউ দেখাতে পারেননি, রাষ্ট্রপতিও না, এই সরকারও না, কাজেই উনি পদত্যাগ করেননি বলে ধরে নিয়েছে সবাই। কাজেই যেহেতু রাষ্ট্রপতি, আপনি দেখবেন যে গত 8-9 মাসে 10 মাসে ওনার কোনো খবর ছিল না, এখন প্রতিটি ইস্যুতেই কিন্তু রাষ্ট্রপতি কথা বলছেন, রাষ্ট্রপতি বাইরে বের হচ্ছেন। সেনাবাহিনী কিন্তু, রাষ্ট্রপতি সেনাবাহিনী সবসময়ের জন্য একই মেরুকরণে ছিল। বিশ্বের এই সমস্ত পরাশক্তিগুলোর কারণে রাষ্ট্রপতির ভূমিকা বাড়ছে। কাজেই খুবই স্পষ্ট তো যে বাংলাদেশে যে নির্বাচনটি হতে যাবে সেই নির্বাচন কিছুতেই ফেব্রুয়ারিতে হবে না। This is number one, এবং এটা কিছুতেই হতে দিবে না, এটা থাকবেই। কাজে আন্তর্জাতিক চাপ বলেন বা যে কোনোভাবে হোক, সেই চাপের কাছে নতি স্বীকার করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনকি মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এবং সেই পর্যায়ে কিন্তু একটু সময় নিয়ে হলেও আওয়ামী লীগ সেই নির্বাচনী মাঠে থাকবে এবং বাংলাদেশে যে উৎসবের নির্বাচন সেটি সবাই দেখবে বলে বিশ্বাস করছে। আপনারা যদি দেখতে চান তারেক রহমানের ইস্যুতে, সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যেই নেতৃত্বের ক্ষমতাকে নিয়ে প্রশ্ন তুলছেন, তিনি ব্যর্থ নেতৃত্ব হিসেবে সবাই দেখছেন যে যে ব্যক্তি একজন মার গুরুতর অসুস্থ সময় আসতে পারেন না, আসতে ভয় পান, সে কি করে একটি দেশের নেতৃত্ব দেবেন? সে যদি একক একটি নিয়ন্ত্রণ, যেটি বলছে একক নিয়ন্ত্রণ, যে দেশের তাকে বা তার আশীর্বাদ পুষ্ট প্রধান উপদেষ্টা যিনি এখন এই দেশের দায়িত্বে আছেন, তিনি তার উপদেষ্টা পরিষদ তার সাথে রয়েছেন, পররাষ্ট্র উপদেষ্টা তাকে আসতে বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন সমস্যা নাই, আইজি তার, অ্যাটর্নি জেনারেল তার, এবং নির্বাচন কমিশনের তার লোকজন, উপদেষ্টা পরিষদে অর্ধেকের বেশি তার লোকজন, তারপরও তিনি একক একক নিয়ন্ত্রণের ক্ষমতা বলছেন। উপদেষ্টা পরিষদের বাইরে তো কোনো কিছু না। অর্থাৎ উনি ভয় পাচ্ছেন কোনো একটা কারণে। আবার বলছেন তার কোনো ব্যক্তিগত কোনো ইস্যু যেটি তিনি প্রকাশ্যে আনতে চাচ্ছেন না, তেমনই কোনো ইস্যু, সেটা হতে পারে ব্যক্তিগত কিংবা স্বাস্থ্যগত, কিন্তু কোনটি যে সত্য সেটি অবশ্য বোঝা যাচ্ছে না। তবে অবস্থা দৃষ্টি এটা বাইরে চলে আসছে যে তারই লোকের যারা তৃণমূলের নেতৃত্ব, তারা কিন্তু যেমনটি কদিন আগে শেখ হাসিনার ভারতে যাওয়ার ক্ষেত্রে বলেছিল যে শেখ হাসিনাকে অনেকে ভীরু বলেছিল বা পলাতক বলেছিল, ঠিক একইভাবে কিন্তু বিএনপি তৃণমূল তারেক রহমানের এই সিদ্ধান্তকে ভীরু হিসেবে দেখছেন। তারা কিন্তু মনে করছেন যে আমাদের নেতৃত্ব দিবেন সে কেন এমনটি হলো? তিনি তো আপোষহীন যেই মা, সে আপোষহীন মায়ের বা দেশনেত্রী যে মা, সেই মায়ের তো যোগ্য সন্তান হতে পারলেন না। তৃণমূলের বক্তব্য এগুলো, এগুলো অস্বীকার করবার কোনো উপায় নেই। কাজেই যেটি কথা বলছিলাম যে ডিসেম্বর মাস বিজয়ের মাস, বিজয়ের মাসে আওয়ামী লীগ বিজয়ের কেতন উড়াতেই মাঠে নামছে বলে মনে করছে আওয়ামী লীগের কোটি সমর্থক।